Hello guys, welcome back to the channel and good morning. তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে আম্মু নাস্তা খেয়েছি একটু আগেই। তো আজকে আসবে হচ্ছে আমার বড় মা, আম্মুর কি মেজো যা আসবে হসপিটালে মানে ডাক্তার দেখানোর জন্য।
যা
তো এখন একটু পরে এসে পড়বে। ওরা কালকে এসেছিল, আমাদের আমাদের জন্য কিছু বাজার এনেছে, এগুলো দিয়ে গেছে। আর উনি গিয়েছেন হচ্ছে মিরপুরে, ওনার ছেলেরা মানে আমার বড় ভাইয়ারা ওখানে থাকে। আজকে একটু পরে ওরা চলে আসবে। এই যে মাছ
এগুলা এইগুলা মনে হয় আমাদের পুকুরের মাছ, বুঝছো নাই?
হতে পারে,
বন্যা হয়েছিল, বন্যার সময় সব পুকুরের মাছ বের হয়ে গেছে। এখন যা যে কয়টা পেয়েছিল ওই কয়টাই। তো ভিউয়ার্স, এই যে আমি মাছটাকে ভাজি করে রান্না করছি। এখানে হ্যাঁ টমেটো আর সিমের বিচি দিয়েছি, অনেক টেস্টি হবে।
টেস্টি টেস্টি,
হ্যাঁ, কি সমস্যা তোমার?
আমি কাঁচা কাঁচা খাবো, আমি এখানে দিয়ে খাইতাম না।
হ্যাঁ তো, হ্যাঁ কি কাঁচা কাঁচা তখন বলতে পারো নাই, তখন বলো নাই কেন?
উম,
কি কাঁচা কাঁচা বলবা যে ভাজি মাছ খাবো, এখন বলে তো লাভ নাই, এটা আমি দিয়ে ফেলেছি।
ভাজি মাছ খাবো না, খাবো।
অনেক সুন্দর লাগছে দেখেন।
থাপড়াই তো সুন্দর হয়েছে, হুম
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর এসেছে।
মজাও হবে। তো এটা একটু হতে থাকুক। এই আর কি মাছ রান্না করেছি, এদিকে দেখাও মুরগির মাংস, আর এটা
ভাত।
ভাত, তারপর আর হলো বরবটি সেদ্ধ করব। এই বরবটি হলো এই যে ওখান থেকে আনা, এগুলো আলাদা বরবটি, এগুলো সেদ্ধ করে মরিচ ভর্তার সাথে খাবো।
গাইস, এই যে আমার বড় মারা এসে পড়েছে, ভাত খাচ্ছে এখন সবাই। আর এই যে বড় ভাইয়া, এই যে আম্মু, শামুক মাছ, মরিচ ভর্তা, তারপর হচ্ছে সুমি সিদ্ধ, শিম সিদ্ধ, শিম সিদ্ধ, আর এটা হচ্ছে কি মাংস। এই যে।
তো ভিউয়ার্স, আমি অনেকক্ষণ আগে অফিস থেকে ফিরেছি, তারপর গোসল টোসল করে রেস্ট করে আমি আজকে আবার পাঞ্জাবি পাঞ্জাবি লাগিয়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে আমার ভাবি চলে এসেছে, তো জানেনই দিঘিনালা থেকে এসছে আর কি। তো তারা গেছে হচ্ছে তীর্থসহ গেছে হসপিটালে, যেহেতু তার একটু সমস্যা, ডাক্তার দেখাতে গেছে, আর কি কি জানি টেস্ট করাবে অন্বেষার অন্বেষাদের অফিসে আর কি, পপুলার হসপিটালে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আজকে না, গতকালকে রাতে আমি হচ্ছে আমাদের বাসা যেহেতু ইঁদুরের উপদ্রব, ঠিক আছে, এর আগে একটা ভিডিওতে দেখেছিলেন আমরা দুই তিনটা ইঁদুর ধরেছিলাম। তো আজকে আজকে না সরি, তো গতকালকে রাতে আমি সেই ইঁদুরের ফাঁদটা পেটেছিলাম। তো সেটা হচ্ছে একেবারে উপরে আমাদের যে একটা স্টোর আছে, আমি চেয়ার নিয়ে যাচ্ছি, তো স্টোর আছে, সেই স্টোরের উপরে থাকে আর কি ইঁদুরগুলো। তো প্রায় সময় আমি মনে করেছিলাম যে সব ইঁদুরগুলো আসলে ধরা শেষ, কিন্তু গত কয়েকদিন যাবৎ কয়েকদিন যাবৎ ইঁদুরগুলো শব্দ পাওয়া যাচ্ছিল। তো রাতে গতকাল রাতেই ফাঁদটা পেটেছি আর কি। তো সকাল তো আর দেখার সময় পাইনি আসলে। তো এখন চেক করতেছি যে আসলে ধরা পড়েছে কিনা। হ্যাঁ, আমি কিন্তু এখনো দেখি নাই, অন্বেষাও দেখে নাই, তাই সেও ভুলে গেছে, আর আমি তো সময় পাইনি। তো আসলে এই যে এই জায়গায়, হ্যাঁ এই জায়গাটায় ওরা থাকে। আর এই বাস দিয়ে আমাদের এই কি বলবো, এই যে পর্দার যে রডটা আছে এইটা দিয়ে তারা এই ওই প্রান্তে যায়, আবার এদিকে চলে আসে, আবার এই পর্দা বেয়ে নিচে নেমে সব মানে ঘুরে ফেরা করে আর কি পোড়া ঘরটায়। তো যাই হোক, আমি দেখি পড়েছে কিনা। আরে ভাই, মনে হচ্ছে পড়েছে। হ্যাঁ, আরে আরে ভাই, আরে ওরে রে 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 ওয়া, এই যে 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 কত বড় দেখতে পেয়েছেন ভিউয়ার্স, এই যে ওয়া রে ওয়া, ওরে ভাই,
ও ভাই এত বড় ভাই লেজটা দেখো। ও ভাই, ও ও
এটা অনেক বেশি বড় মনে হচ্ছে। ও রে
লেজ দেখো গাইস, লেজ।
ওরে, এই যে লেজটা কতটুকু বের হয়েছে রয়েছে দেখেন, লেজটা কিন্তু চাপা পড়ে গেছে আর কি, এই কারণে ওখান থেকে আর বেরোতে পারছে না বা নড়াচড়া করতে পারতেছে না। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত বড় লেজ রে ভাই, ওরে ভাই, ওরে ভাই, এত বড় লেজ। ঠিক আছে, ওই ভিতরে দিয়েছিলাম বিস্কিট একটা, ওই বিস্কিটটা খেতে খাইতে যায় মানে আটকে গেছে আর কি। লেজটা কত বড় বেরিয়ে রয়েছে। হ্যাঁ তুরুঙে, এই বেটা এদিকে আসো। ওরে ভাই, আসলে কিন্তু আমি কল্পনা করি না যে ধরা পড়বে। হ্যাঁ ভাই, এই যে কত, ওরে বাবা, ঠিক আছে, এই যেখানে রেখে দিলাম। হুম, ঠিক আছে, এই যে এই যে অবস্থা ভাই। তো রাতে এগারোটার দিকে অন্বেষা যখন আসবে তখনই হচ্ছে এটা ওই ইয়ে দিয়ে ডাস্টবিন দিয়ে ফেলে দেবো আর কি। ভাই দেখছেন কত বড়, প্রায় আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হবে, এত বড় ইঁদুর। আর মনে হয় থাকতে পারে, যেহেতু এদের শব্দ শোনা যাচ্ছিল, কামড়া কামড়ের শব্দ পাওয়া যাচ্ছিল, আর মনে হয় দুইটা থেকে তিনটা ইঁদুর আছে এর মধ্যে। ভাই আমি কিন্তু ইঁদুরগুলো আর মারি না, এগুলো ছেড়ে দিই আর কি। তো জানি না ওরা আবার চলে আসে কিনা। ওরে ভাই, আমি তো গরম করতে দিছিলাম তরকারি, পড়ে যাচ্ছে কিনা। এটা হচ্ছে এটা হচ্ছে অন্বেষা মাছ রান্না করে গেছিল, সে মাছটা যেহেতু রাতে খাইতে হবে এ কারণে গরম দিচ্ছিলাম। ভাই এ মাসে একটু চেষ্টা করব যে এগুলো চুলা এবং এই ফিল্টারটা ঠিক করার জন্য চেষ্টা করব। আজকে প্রায় এক মাসের বেশি হচ্ছে আমরা ইয়েতে কি বলে, এটাও তো পুড়ে যাচ্ছে ভাই। দিদিদের দিদিদের বাসা থেকে আমরা পানি এনে এনে খাচ্ছিলাম, মানে খাওয়ার পানি আর কি। তো আজকে এ মাসে ঠিক করব, এ মাসে ঠিক করার চেষ্টা করব, কারণ আসলে তাদেরও বিরক্ত করা হচ্ছে। মূলত হচ্ছে সময় পায় না, আর হচ্ছে কিছু ফাইন্যান্সিয়ালও সমস্যায় ছিলাম আমরা, সমস্যায় তো আছি, কারণ আমাদের এই ওয়াশিং মেশিনটা কেনার পরে আমরা একটু খরচের মধ্যে পড়ে গেছি। আর জানেনই তো জানুয়ারি মাসটাই হচ্ছে একেবারে খরচের দিন। তুরুং এবং তীর্থকে আর ভর্তি এবং খাতাপত্র ড্রেস কেনার জন্য অনেক টাকা লাগছে। তো এই আর কি। তো মাছটা মনে হয় হয়ে যাবে, বেশিক্ষণ দিতে হবে না, কারণ পাকঘরে আসলে মানে ক্যাং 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 শব্দ বের আসে। তো ভাত মনে হয় আমাকে, আরে ভাই এই ভাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের বাসায় আরেকটা উপদ্রব আসছে, সেটি হচ্ছে এই যে ছোট ছোট যে ইয়েগুলো পিঁপড়াগুলো, হ্যাঁ লাল লাল পিঁপড়া, এই যে লাল পিঁপড়া, ঠিক আছে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে লাল পিঁপড়া, এগুলো ভাতের মধ্যে চলে এসেছে দেখেন। এই যে তা আমরা ভাত খাবো কেমন করে? এই যে দেখতে পাচ্ছি, এই যে হাঁটতেছে রে ভাই, এটা হলো, এটা কোনো কথা হলো ভাই? এই যে এদিকে পুরো লাইন ধরে দিয়েছে, লাইন ধরে গেছে পুরোটাই। ওরে ভাই, এখন গরম দিলে কি হবে? এই আগুনটা নিভিয়ে দিই, এরা তো যাইতে পারবে না রে ভাই, এর কোনো কথা ভাই? এরা কোত্থেকে আসে রে ভাই? এই পাকঘরে এই গরমের জায়গায় এরা কোত্থেকে আসে ভাই? এই যে, এই যে অনেকগুলো কিন্তু ভাই, এগুলো ফেলবো কেমনে? এই ভাই, এই চলে যাও, চলে যাও, আমাদের ভাত খাওয়ার সময় আসছে ভাই।
কি হইছে?
আরে এই তো,
কি হইছে?
এই যে দেখো না, পিঁপড়া পিঁপড়া, আরে ভাই এই যে পিঁপড়া, এগুলো তো
হুম এ ভাই এটা
এভাবে রাখা যাবে না তো, এগুলো পিঁপড়া মারতে হবে রে ভাই। আর ওষুধ নিয়ে আসতে হবে, আবার ইঁদুরের ওষুধ নিয়ে আসতে হবে, তাছাড়া আর হবে না।
অনেকগুলো।
ওষুধ দিয়ে এগুলোকে তাড়াইতে হবে। এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে অনেকগুলো, আরে এত যন্ত্রণা রে ভাই, এগুলো তো ফেলে দেওয়াও যাবে না, অনেক অনেকগুলো ভাত কিন্তু। ধুর।
আচ্ছা একটু তাড়াই দিয়ে দেখি যদি চলে যায় নিজের থেকে, একটু কিছুক্ষণ রেখে দিই। আর এটা কি, এটা তো হচ্ছে, আর হচ্ছে একটা স্পেশাল তরকারি আছে, এটা আপনারা হয়তো দেখেছিলেনই। এটাও কিন্তু আমাদের যারা চাকমা সম্প্রদায় বা আমাদের যারা আদিবাসী আছে তারা প্রায় সবাই খায়, বিদেশেও খায়, বিদেশিরাও খায়। এটা হচ্ছে শামুক। আহ শামুক একটা প্রসেস করে আমাদের ওখানে খাই, ওরাও খায়। এটা হচ্ছে আমাদের, আহ তো অনেকে এখানে ঢাকায় হচ্ছে বাঙালিরা খায় না, আমি জানি। তো আবার তাদের, তারা যদি দেখে থাকেন হয়তো বা একটু অন্যরকম ফিল আসতে পারে, কিন্তু আসলে খাদ্য অভ্যাস তো যার যার জাতি বিশেষে হচ্ছে বিভিন্ন প্রকার খাদ্য অভ্যাস থাকে। তো এগুলোতে আসলে কিছু ইয়ে করার নাই, যে কোনো মাইন্ড করার নাই বা কোনো কিছু ব্যাড মাইন্ড করার কিছু নাই, অন্য কিছু আহ ভেবে নেওয়ারও কোনো সুযোগ নাই। যার যার যে কোনো জাতির হচ্ছে একটা কালচার থাকে, তো আমাদেরও কালচার আছে, আমাদেরও সংস্কৃতি আছে, তো সেই হিসাবে আমরাও এই শামুকগুলো খাই। তো এগুলো আসলে আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের ভাবি, অর্থাৎ আমার বড় ভাইয়ের ওয়াইফ এসেছিল দিঘিনলা থেকে, তিনি এনে দিয়েছিলেন আর কি আমাদের। তো আজকে আমাদের এটা হচ্ছে প্রায় বলতে গেলে কয়েক বছর পরে আমরা খাইতেছি এটা, ঢাকায় তো পাওয়া যায় না। তো এখন কি আর করা, এগুলো যদি যায় তো গেল, পিঁপড়াগুলো না গেলে তো কি করবো আর, এটা ঢেকে দিয়ে রেখে। আর এটা যে ভাই এত শব্দ করতেছে রে ভাই, এই ভাল লাগে না। এবারে মাছ দিয়ে এই মাসে ঠিক করার চেষ্টা করব, হ্যাঁ, যে কোনো প্রকারে হোক, টাকা বাঁচিয়ে হোক, ধার করে হোক, ধার তো এমনি করে খাওয়া লাগে প্রতি মাসে, ঘাটতি থাকে, তারপরেও এই মাসে একটু চেষ্টা করব। তো ভিউয়ার্স, হচ্ছে এই যে ভাতগুলোর অবস্থা, পিঁপড়াগুলো কিন্তু এখনো আছে, কিচ্ছু করার নাই, এগুলো দিয়ে খাইতে হবে। যদিও অনেকগুলো চলে গেছে, তারপরেও দু একটা দেখা যাচ্ছে, জানি না।
এগুলো খাবো।
এই যে পিঁপড়া কিন্তু এখনো আছে, এই যে আল্লাহর পিঁপড়া, এখন কেমনে কি হবে জানি না, ভিতরে আছে কিনা। দাঁড়াও,
এই যে, ওই যে, ওই যে, এই যে।
ওই দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও, আন্দাজ ধরতেছ হাত না তুমি। আল্লাহ রে ভাই, এরা কি গরম পায় না নাকি? ভাত তো পুরো গরম হয়ে গেছে, দু একটা আছে, তারপরেও তো খাইতে হবে ভাই, ঠিক আছে। তো এখন কি আর করা, এখন খাবার জন্য তো আমি পুরো সবগুলো রেডি করে রাখছি, প্লেট প্লেট সব কিছু, এখন খাইতেই তো হবে। এই যে দু একটা অসুবিধা নাই, নিয়েই যাই।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের মেহমান আজকে আমাদের এখানে থাকবে। ড্রয়িং রুমে বিছানা পাতানো হয়েছে, এখানে ফ্লোরিং করবে বলে। তো আমাদের তো আসলে রুমের সংকট, তো ইচ্ছে করে এখানে থাকবে। তো অন্বেষা চলে এলো, এখন ফেসিয়াল করতেছে। তো এখন আমরা ওই চোর বেটাকে আমরা ছেড়ে দিতে যাব, ঠিক আছে? তুমি রেডি?
হ্যাঁ গাইস, ওরে ফেলে দেওয়ার আগে একটা চিহ্ন দিয়ে ফেলে দিতে হবে যেন বুঝতে পারি ও আবার আসছে।
দিবা কেমনে?
ভিতরে একটা ট্যাপ ফেলা দিব, নড়বে, ট্যাপ ফেলা দিব।
হুম, তোমার মাথা থাকবে। চলো যাওয়া যাক। তবে এই চোর বেটা, এই চোর, এই যে চোর, চোর,
উঠা আছে উপরে, কিন্তু
এই যে এই যে যে লেজটা দেখছো এখানে আটকে রয়েছে, ঠিক আছে?
ও
যে চাপা পড়ছে এখানে, এই কারণে নিচে নামতে পারে না, বুঝছো?
বাবু ওরে এমন করে উল্টো করে দাও, না হয় বাবু ব্যথা পাবে।
পাক, সমস্যা কি? ব্যথা পাইলে পাক, তা আমাদের কি? এই বেটা আমাদের ডিস্টার্ব করে, তার এটা পানিশমেন্ট।
এ এই যে এর লেজ বাইর হয়ে আছে।
এই তো একটু ধরো দেখি,
ইস, কি
এই যে লেজটা একটু ধরে দেখো,
না তুমি ধরো।
এই যে চলো, এই যে এদিক থেকে দেখা যাচ্ছে। ওরে ভাই, এই যে বরাবরের মতো আমরা হচ্ছে ডাস্টবিনের ওখানে ফেলে দেব।
সেম জায়গা দিয়ে সেম ভাবে
ধরো ক্যামেরাটা ধরো, আচ্ছা ধরো, ধরো তুমি একবারে দেখো, এই যে একটু সাবধানে, হুম, একটু সামনে নিয়ে আসো, দেখা যাচ্ছে?
ফেলে দিতে হবে।
হুম
পড়ে গেল,
হুম, পড়ে গেছে,
শব্দ হয়েছে।
দুর্গন্ধ। তো ভিউয়ার্স, মাত্র ফেলে দিয়ে আসলাম একবারে পাতালে, শেষ। আবার যদি না ফিরে আসে আর কি, তো আবারও একবার দিতে হবে এই জায়গায় যদি থাকে আমাদের স্টোরটা এখানে। তো জানি না ও আবার আসবে কিনা, মনে হয় আর আসতে পারবে না, আর বাসা তো আর খুঁজে পাবে না বা আসতেও পারবে না। তো যদি না আসে তাহলে ভালো, এগুলোতে হচ্ছে খুব বিরক্তিকর, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে তো আর ব্লগটা পর্যন্ত থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, tata, bye bye, good night.